Trophy জেতানো ক্যাপ্টেনকে বাদ দেওয়ার সিদ্ধান্ত KKR ম্যানেজমেন্টের। শ্রেয়াস আর নয় পছন্দের। ভারতকে বিশ্বকাপ জেতানো সুপারস্টারকে ক্যাপ্টেন হওয়ার প্রস্তাব KKR। বড় আপডেট প্রকাশ্যে আসছে। তবে সত্যিই কি বাদ যাচ্ছেন শ্রেয়াস আইয়ার? আর তার জায়গায় কাকে দলে নিতে চায় KKR ম্যানেজমেন্ট? জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যদি সত্যিই KKR ভক্ত হন, তবে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন। শ্রেয়াস আইয়ারের নেতৃত্বে দু হাজার চব্বিশ সালে কলকাতা নাইট রাইডার্স IPL জিতেছে, কিন্তু সেই শ্রেয়াসকেই এবার দলের ক্যাপ্টেন্সি থেকে সরানোর চেষ্টা শুরু করলো KKR। সূত্রের খবর, বাকি নটি দলের মতো KKRও দু হাজার পঁচিশ IPL এর প্রস্তুতি তুঙ্গে তুলেছে। আর এবার তারা দলের অধিনায়ক হওয়ার জন্য সূর্যকুমার যাদবকে প্রস্তাবও দিয়েছে। সূর্যকুমার সম্প্রতি ভারতের টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন হয়েছেন। শ্রীলঙ্কা সফরে রোহিত শর্মার নেতৃত্বে টিম ইন্ডিয়া একদিনের সিরিজ হারলেও সূর্যকুমারের নেতৃত্বে ভারত টি টোয়েন্টি সিরিজ শ্রীলঙ্কার বিরুদ্ধে জিতেছিল। এমনিতে ব্যাটার হিসেবে সূর্যকুমার দীর্ঘদিন ধরেই প্রশংসার শিখরে আছেন, কিন্তু তিনি অধিনায়ক হিসেবে কেমন তা নিয়ে প্রশ্ন ছিল, যার অবসান করেছে টিম ইন্ডিয়া শ্রীলঙ্কা সফর। আর তারপরে নাকি সূর্যকুমারকে আনঅফিসিয়ালি অধিনায়ক হওয়ার প্রস্তাব পাঠিয়েছে KKR। তবে সূর্যকুমার KKR সেই প্রস্তাব গ্রহণ করবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে তিনি যদি KKR প্রস্তাব গ্রহণ করেন, তবে সেখানে শ্রেয়াস আইয়ারকে অধিনায়কত্ব ছাড়তে হবে। যদিও KKR বা সূর্যকুমার কেউই এখনও এ পর্যন্ত এই বিষয়টি নিয়ে মুখ খোলেননি। চলতি বছরে টিম ইন্ডিয়া টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, তারপরেই টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা। কোচের পদ থেকে সরে গিয়েছেন রাহুল দ্রাবিড়। এরপরই টিম ইন্ডিয়ার কোচ করা হয়েছে KKR প্রাক্তন কোচ গৌতম গম্ভীরকে, আর ভারতের টি টোয়েন্টি দলের অধিনায়ক করা হয়েছে সূর্যকুমার যাদবকে। গম্ভীরের কোচিংয়েই KKR এবার IPL চ্যাম্পিয়ন হয়েছে। তারই জেরে গম্ভীরের ভারতীয় দলে কোচ হওয়ার পথও সুগম হয়েছে। সূর্যকুমার যাদবের সঙ্গে KKR সম্পর্ক কিন্তু নতুন নয়। IPL সূর্যকুমার যাদবের অভিযান শুরু হয়েছিল KKR থেকেই। সেই সময় KKR অধিনায়ক ছিলেন গৌতম গম্ভীর। সেটা ছিল দু হাজার চোদ্দ সাল। KKR সেবার IPLও জিতেছিল। এরপর নীতিশ রানা আর সূর্যকুমার যাদবের মধ্যে অদল বদল করে নেয় KKR এবং মুম্বাই ইন্ডিয়ান্স। KKR সূর্যকুমারের বদলে নেয় নীতিশকে, আর মুম্বাই নীতিশের বদলে সূর্যকুমারকে। মুম্বাইয়ে সূর্যকুমারের পারফরমেন্সের অগ্রগতি হয়, তিনি দলের গুরুত্বপূর্ণ সদস্য হয়ে ওঠেন। IPL একশো পঞ্চাশ ম্যাচ খেলা সূর্যকুমারের রান সংখ্যা তিন হাজার পাঁচশো চুরানব্বই, গড় হলো বত্রিশ, স্ট্রাইক রেট একশো পঁয়তাল্লিশের ওপরে। IPL তিনি ধারাবাহিকভাবে রান করে যাচ্ছেন। এভাবে রান মেশিন হয়ে ওঠার কারণে দলে মুম্বাই ইন্ডিয়ান্সে সূর্যকুমারের গ্রহণযোগ্যতা বেড়েছিল। বন্ধুরা, আপনারা কি চান? KKR ম্যানেজমেন্টের কি তাদের ট্রফি জেতানো ক্যাপ্টেনকে বাদ দিয়ে নতুন কাউকে ক্যাপ্টেন বানানো উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।